অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোনা বলছে যে কাকিয়া, তুমি আমার বাবাকে ভুল ওষুধ খাইয়েছিলে, আর কুন্তলা এই বাড়িতে এসে ওর ছেলের সাথে রয়েছে, মানে রুডির সাথে আছে। তুমি জানা সত্ত্বেও আমাদেরকে কেউ কাউকে বলনি, কেউ জানে না, তুমি ঘরের শত্রু। তো বন্ধুরা, এমনটা যদি হয় তোমাদের কেমন লাগবে? সূর্য এসে দেখতে পায় যে কিছু দীপার রাখা ফুল, আর সে ফুলের গন্ধ শুকে বলতে পারে যে দীপাকে বলে আপনি শুনুন, দীপা পালিয়ে যায়। দীপাকে বলে আপনি শুনুন, এ কি করে এলো ওই ফুলের গন্ধ আপনার গায়ে, কি আপনার পরিচয়, আপনি চুপ করে থাকবেন না, প্লিজ বলুন। এরপর দীপা বলে দেয় যে আমি দীপা, আপনার দীপা। সূর্য বলে দীপা, আমার দীপা? দীপা বলে হ্যাঁ ডাক্তারবাবু, আমি সেই দীপা যে তোমাকে খুব ভালোবাসে। আর সেই সব দেখতে পায় রুডি। রুডি এসে বলে not right, not right. তখন সূর্য বলে কি not right, not right বলছেন আপনি, একটু খুলে বলুন না। এদিকে সোনা, উর্মি, চারু বাড়ির সবাই চলে আসে ওখানে। উর্মি বলে আমি জানি এই বিয়েটা হতে দেবে না ও, আমি বারবার বারণ করেছিলাম বাবা আপনাকে যে ওকে এখানে রাখতে। প্রবীরবাবু বলে ওঠে স্টপ it লো উর্মি, এটা চেঁচিয়ে বলার কথা নয়। এরপর সূর্য বলে উর্মি, তুমি কোনো কাহিনী আর রচনা করো না, ঠিক আছে? এরপর সোনা বলে আর এই মহিলা এখানে কি করছে বাবা? এই মহিলা তোমাকে ইনসাল্ট করেছে, কি বলছেন উনি? সূর্য তখন বলে ওঠে উনি আমার কাছে আসেনি, আমি ওনার কাছে এসেছি। আর সূর্যর কথা শুনে সোনা বলে ওঠে কি বললে বাবা তুমি? সূর্য বলে হ্যাঁ আমি ওনার কাছে এসেছিলাম। এরপর সোনা দীপার রাখা ফুলগুলো ঘর থেকে বের করে দিয়ে নষ্ট করে দেয়, আর সে ফুলগুলো তুলে নিয়ে সূর্য আবার ওখানে রেখে দেয়। এদিকে দেখতে পায় সব কিছু দেখতে পেয়ে দীপা খুব কাঁদতে থাকে আর ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসে। চারু দীপাকে বাড়ি থেকে বের হতে বললে দীপা বলে ওঠে না না, আমি বের হব না, এই বাড়ি থেকে আমি কিছুতেই বের হব না, কোথাও যাব না। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের আমি জানিয়ে দিই যে আমাকে নিয়ে তোমরা মাথা ঘামাতে এসো না, আর তোমাদের মাথা ঘামাতেও হবে না, আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? আমি আজ থেকে তোমাদের আর কিচ্ছু বলবো না। তো বন্ধুরা, তোমাদের এই এপিসোডটি কেমন লাগলো প্লিজ মতামতটি কমেন্টে জানাবে। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগবে যদি সোনা তার মায়ের সঙ্গ দেয় আর সূর্য তাড়াতাড়ি ঘর সংসার করতে থাকে, তো তোমাদের কেমন লাগবে প্লিজ মতামত কমেন্টে জানাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমি এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।